আমার মাথা নত করে দাও হে তোমার চরণ ধুলার তলে সকল অহংকার হে আমার ডুবাও চোখের জলে নিজের করিতে গৌরব দান নিজের কেবলই করি অপমান আপন শুধু ঘেরিয়া ঘেরিয়া ঘুরে মরি পলে পলে সকল অহংকার হে আমার ডুবাও চোখের জলে আমার যেন না করি প্রচার আমার আপন কাজে তোমারই ইচ্ছা করো হে পূর্ণ আমার জীবন মাঝে যাচ্ছি হে তোমার চরম শান্তি পরাণে তোমার পরম কান্তি আমারে আড়াল করিয়া দড়াও হৃদয় পদ্ম দলে সকল অহংকার হে আমার ডুবাও চোখের জলে আমি বহু বাসনায় পনে চাই বঞ্চিত করে মরে এ কৃপা কঠোর সঞ্চিত মোর জীবন ভরে না চাহিতে মরে যা করেছো দান আকাশ আলোক তনু মন প্রাণ দিনে দিনে তুমি নিতেছ আমায় সে মহাদানেরই যোগ্য করে অতি ইচ্ছার সংকট হতে বাঁচায় মরে আমি কখনো বা ভুলি কখনো বা চলি তোমার পথের লক্ষ্য ধরে তুমি নিষ্ঠুর সম্মুখ হতে যাও যে সরে এ যে তব দয়া জানি জানি হাই নিতে চাও বলে ফিরাও আমায় পূর্ণ করিয়া লবে জীবন তব মিলনের যজ্ঞ করে আধা ইচ্ছার সংকট হতে বাঁচায় মরে কত অজানারে জানাইলে তুমি কত ঘরে দিলে ঠাঁই দূরকে করিলে নিকট বন্ধু পর কে করিলে ভাই পুরানো আবাস ছেড়ে যাই মনে ভেবে মরি কি জানি কি হবে তুমি পুরাতন সে কথা যে ভুলে যায় দূর কে করিলে নিকট বন্ধু পর কে করিলে ভাই জীবনে মরণে নিখিল ভুবনে যখনই যেখানে লবে চির পরিচিত হে তুমি চিনাবে সবে জানিলে কেহ পর নাহি কোনো মানা নাহি কোনো ডর সবারে মিলায়ে তুমি জাগিতেছ দেখা যেন সদা পায় দূর কে করিলে নিকট বন্ধু পর কে করিলে ভাই বিপদে মোরে রক্ষা কর এ নহে মোর প্রার্থনা বিপদে আমি না যেন করি ভয় দুঃখ তাপে ব্যথিত চিতে নাই বা দিলে সান্তনা দুঃখ যেন করিতে পারি জয় সহায় মোর না যদি জুটে নিজের বল না যেন টুটে সংসারেতে ঘটিলে ক্ষতি লোভিলে শুধু বঞ্চনা নিজের মনে না যেন মানে ক্ষয় আমারই তুমি করিবে ত্রাণ এ নহে মোর প্রার্থনা তরিতে পারি সকতি যেন রয় আমার ভার লাঘব করি নাই বা দিলে সান্ত্বনা বহিতে পারি এমনি যেন হয় নম্র শিরে সুখের দিনে তোমারই মুখ লইব নিখিল ধরা যেদিন করে বঞ্চনা তোমারে যেন না করি সংশয় অন্তর মম বিকৌশিত কর অন্তর তর হে নির্মল কর উজ্জ্বল কর সুন্দর কর হে জাগ্রত কর উদ্যত কর নির্ভয় কর হে মঙ্গল কর নিরলস কর হে অন্তর মম বিকশিত কর অন্তর তর যুক্ত কর হে সবার সঙ্গে মুক্ত কর হে বন্ধ সঞ্চার কর সকল কার শান্ত তোমার ছন্দ চরণ নিস্পন্দিত কর হে নন্দিত করো নন্দিত করো নন্দিত করো হে অন্তর মম বিকোষিত করো অন্তর তরো হে